আমি এইটুকুই বলবো, তার এটা বেস্ট কাজ। এবং আমিও আমারটা বলবো, আমার লাইফে যতগুলো কাজ করেছি, this is my one of my best work.
তাহলে হ্যাঁ,
I must.
এই কয়টা সিনেমা পারো। হ্যাঁ,
না না, লোকাল তালাশ এগুলো তো ওনারই ছিল।
লোকাল তালাশ, যাও পাখি যন্ত্রণা না ভাইয়া। হ্যাঁ, লোকাল তালাশ, যাও পাখি বলো তারে, আর হচ্ছে লিপস্টিক।
লিপস্টিক।
ইন্ডাস্ট্রি আমার মনে হয়েছে যে লিপস্টিকটা সবচাইতে বেশি বিজনেস আমাকে দিবে। ইভেন আমি এখনও আশাবাদী, এখনও বিশ্বাসী, সবচাইতে বেশি বিজনেস আমাকে দিবে লিপস্টিক।
কেন দিবে? কেন?
ভাইয়া দয়া করে ছবিটা দেখবেন, দেখে আপনিই বলবেন যে কেন দিবে।
ভাই, আদর ভাই, এই কথাটা একটু দর্শকদেরকে উদ্দেশ্য করে বলে দেন, আপনার হলে আসুন, ছবি দেখেন, লিপস্টিক
দর্শকরা এখন হলে আসছে। আমরা যে কয়টা স্টেশন দিয়ে প্রথম সপ্তাহ শুরু করেছি, দর্শকদের আগ্রহেই হল সংখ্যা বাড়ছে। দর্শক অবশ্যই হলে আসবে। লিপস্টিকের গল্প কিংবা বুচির মায়া, মাধুরীর ক্রেজিনেস, মানে বুচির মায়া মাধুরীর পাগলামি, কিংবা যাই হোক না কেন আতর আলীর সহমর্মিতা কিংবা আতর আলীর যে একটা ক্যারেক্টার, এখানে সবকিছু দেখার জন্য হলেও আসবে, সবকিছু দেখার জন্যই আসবে অডিয়েন্স। তো আমি আশাবাদী, আমি তখনও আশাবাদী ছিলাম, এখন অনেক বেশি আশাবাদী।
পূজা কতটুকু আশাবাদী?
আমি তো একদম 100% যদি বলেন, 100 থেকে মানে 2000 বলবো, 2000% আশাবাদী। কারণ একটা আর্টিস্ট যে বললাম না, যদি সে বলে one of my best work, so তার মানে আশাবাদের, মানে তার হোপের জায়গাটা যে কতটা হতে পারে সেটা আসলে বুঝে নেওয়া উচিত।
না, উনি শুরু থেকেই বলছিল
সো আসুন, দেখুন, দেখার পরে বুঝতে পারবেন যে কেন আসলে আর্টিস্টরা কিংবা পুরো টিম এতটা কনফিডেন্ট। দেখুন, ভালো লাগবে।
ধন্যবাদ।
কনফিডেন্টের রহস্য জান।
চাহিদা অনুযায়ী হল না, এটা অটোমেটিক্যালি, এটা যদি আল্লাহ যদি আপনাকে কোনো কিছু দেয়, কেউ কিন্তু আটকায় রাখতে পারে না। তো এইটাই হবে ইনশাল্লাহ। কারণ পাবলিক এত আগ্রহ দেখাচ্ছে লিপস্টিক ছবিটা দেখার জন্য, আলহামদুলিল্লাহ নেক্সট উইকে ভালো একটা জিনিস করতে পারবো আমরা।
পূজা আপুকে এই সিনেমার সময় কি লিপস্টিক কিনে দিয়েছেন কিনা বলুন।
লিপস্টিক প্রোডাকশন থেকে কিনে দেওয়া হয়েছিল খুব সম্ভবত।
আচ্ছা, Puja Chery লিপস্টিক সিনেমা করার পরে কি পরিমাণ লিপস্টিক উপহার পেয়েছেন?
অনেক পেয়েছি, অনেক পেয়েছি। আশা করছি আপনারাও দেবেন এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু অনেক হিরোর সাথে Puja Chery কাজ করা হয়েছে, আদর আজাদের
জি, অনেক হিরোর কাছ থেকে পাইনি।
হ্যাঁ, আমাকে, হ্যাঁ।
হ্যাঁ বলেন।
যেহেতু অনেক অ্যাক্টরের সাথে কাজ করা হয়েছে, আদর আজাদের সাথে কাজ করার অভিজ্ঞতাটা কেমন ছিল? সিনেমার পরে স্ক্রিনে কেমন লাগছে?
এটা তো অডিয়েন্স বলবে যে স্ক্রিনে কেমন লাগছে, বাট আমি আমার কথা যদি বলি, আমার ভালো লেগেছে পার্সোনালি, মানে I feel so good to work with him. কারণ একজন আর্টিস্টের যখন কোনো কিছু শেখার আগ্রহ কিংবা সেই কাজের আগ্রহ অনেক বেশি থাকবে, তখন আসলে সেই আর্টিস্টের সাথে কাজ করতে খুব ভাল লাগে, যেটা কিনা তার মধ্যে আছে। সো আশা করছি যে যারা যারা তার সাথে কাজ করবে তারা সেম কথাই বলবে।
তাহলে ডেফিনিটলি আদর ভাইয়ের একটা পজিটিভ সাইড তো আপনি বলতেই পারবেন। পার্টিকুলারলি একটা পজিটিভ সাইড।
জি জি জি, ওকে, বলতে পারবো?
হ্যাঁ, হ্যাঁ, প্লিজ।
ওই তো বললাম তার অনেক শেখার আগ্রহ আছে, কাজের প্রতি অনেক আগ্রহ তার। সো ওইটাই আমার চোখে তো এই কাজটাকেই আসলে চোখে পড়েছে, কাজের প্রতি আগ্রহ।
আদর ভাইয়াও তো নিশ্চয়ই আপুর সাথে প্রথমবারই কাজ করছেন।
উনি তো ফুল, আমি সবসময় বলি যে উনি একটা টোটাল কমার্শিয়াল প্যাকেজ সিনেমার জন্য। আসলে মানে ওই যে তার চেষ্টা, এটা বুচিকে দেখলেই বোঝা যাবে আসলে কি।
আপনি আপনার পরবর্তীতে যে কাজ হবে আমরা আশা করছি, সেই কাজে কি আপনি বুচিকে রাখবেন নাকি অন্য কারোর সাথেও কাজ করার আগ্রহ?
জি জি, বুচি তো একটাই, এটা তো লিপস্টিকের শেষ বুচি, ঠিক আছে?
ট্রু ট্রু।
এখন তো হ্যাঁ, এইটা, thank you so much.
Puja Chery আপু।
তো হ্যাঁ, আমাদের বেশ কিছু ছবির সাইনিং অলরেডি হয়ে আছে। আমরা দেখা যাক এখন সামনে কখন এটা।
আচ্ছা, আমার দুইজনের কাছেই প্রশ্ন, মানে ধরেন
বুঝিনি আপনার কথা।
মার্কিং এর কথা বলছি।
মার্কিং এর ক্ষেত্রে, হ্যাঁ, আপনি যদি আপনার নায়িকাকে
মার্কিং কাকে? আমি ওনাকে মার্কিং করবো, উনি আমাকে মার্কিং করবেন?
আপনি তো
মার্কিং করেন
এটা 100-তে না 1000-এ?
শুধুমাত্র অ্যাক্টর না, আপনি তো প্রযোজক।
100-তে না 1000-এ না 10-এ?
10-এ 10-এ কত?
10-এ 10।
আর Puja Chery র কাছ থেকে অথেন্টিক আসলে আমরা কিন্তু অ্যান্সার চাচ্ছি।
না, আমারটা কি অথেন্টিক মনে হলো না ভাইয়া?
আপনাকে ছেলেরা তো আসলে বলে যে মেয়েদেরকে দেখলে ইমপ্রেস হয়ে যায়,
তাহলে কি আমি কি জিরো দিব? না, আপনারা সেটা
বলেন অথেন্টিক বলেন যেটা।
আচ্ছা, অথেন্টিকটা আমি বলি,
অথেন্টিকটাই একদম।
হ্যাঁ।
আমি না মার্কিং করতে একদমই পারি না, বাট আমি এটুকু বলতে পারবো আমার কাছে মনে হয় এখন পর্যন্ত সে যেই যেই কাজগুলো করেছে তার বেস্ট কাজ হচ্ছে এটা। বাট আমি মার্ক করবো না, মার্ক করার দায়িত্ব অডিয়েন্সের, তারা নিজেরাই মার্ক করবে। সো আমি এটুকুই বলবো তার এটা বেস্ট কাজ, এবং আমিও আমারটা বলবো, আমার লাইফে যতগুলো কাজ করেছি this is my one of my best work, I must say.
তাহলে হ্যাঁ,
আপনার অন্যান্য কাজ থেকে এই কাজটা কিভাবে আলাদা সেটাই আমরা জানতে চাচ্ছি আসলে।
এটা সিনেমা দেখুন, সিনেমা দেখে তারপর বুঝতে পারবেন। কারণ একজন আর্টিস্ট তো শুধু শুধু বলে না যে এটা আমার লাইফের সব থেকে বেস্ট ওয়ার্ক।
সবচেয়ে বেস্ট।
সে সবকিছু মিলিয়ে সবকিছু সবার কমেন্ট নিয়ে নিজের কাজটা দেখে তারপরে বলে যে এটা আমার বেস্ট ওয়ার্ক। সো আপনারা দেখুন, দেখে আপনারাই জাজ করুন যে আমি ভুল বলেছি নাকি ঠিক বলেছি।